গত ১ সেপ্টেম্বর রবিবার ঝিনাইদহ ২৫০ শয্যা সদর হাসপাতালে দালাল চক্রের তদন্ত করতে গিয়ে সাবিনা নামে এক প্রসূতি রোগীর বিষয়ে তার আত্মীয় স্বজন bjtv র কাছে একটি অভিযোগ দেয়। ২ সেপ্টেম্বর উক্ত অভিযোগের ভিত্তিতে তদন্তে bjtv টিম ঝিনাইদহ ২৫০ শয্যা সদর হাসপাতালে উপস্থিত হয়। তদন্তে জানা যায়, গত ১ সেপ্টেম্বর রবিবার সাবিনা নামের প্রসূতির রোগীর স্বজনেরা যে অভিযোগ দেয় সেটা সম্পূর্ণ ভিত্তিহীন প্রমাণিত হয়। বিস্তারিত আরও জানতে bjtv র সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, যে কালকে আমরা একটা প্রতিবেদন দেখলাম যে আপনি ডাক্তার মারফিয়ার বিষয়ে একটা কথা বলছেন, এটা আসলে সত্যতা কতটুকু?
কালকে সে ছিল না, সে ছিল না।
যে ছিল না, তাহলে আপনি যে বলছিলেন যে মারফিয়া ডাক্তারই করছে, এটা কি আপনার কি কারণে বলছেন?
তারপরে সেটা আমার একটা ভুল ছিল,
ভুল ছিল। এতে মারফিয়া ডাক্তারের কোনো ডাক্তার এখন আপনার রুগী কি এখন সুস্থ?
সমস্যা নেই ম্যাডাম, মারফিয়া ম্যাডামের কোনো সমস্যা নেই, এখন সুস্থ আছে, সিজার করেছে।
জি
আমি doctor Mohammad Alauddin, senior consultant gynae, Jhenaidah general hospital, Jhenaidah. একটা রোগী নিয়ে একটা লাইভ প্রোগ্রাম হয়েছে, যেটাতে বলা হয়েছে যে রোগীর বাচ্চা পেটে মারা যাওয়ার পরে তাকে রোগীর ভাষ্য অনুযায়ী বলা হয়েছে কি যে তাকে ক্লিনিকে যেতে বলা হয়েছে, কিন্তু 36 উইকসে এই বেবিগুলো সাধারণত নর্মাল ডেলিভারিও করা যায়, যেটা আমাদের এখানে করলে একটা ঝুঁকি থাকে।
জি
এই জন্য আমরা তাকে আমরা ঢাকা মেডিকেল বা ফরিদপুর মেডিকেলে যেতে বলেছিলাম যে বেটার ট্রিটমেন্ট, যে মা যাতে ভালো থাকে এবং সিজার না লাগে, পরবর্তী সিজার যাতে করতে তার কোনো সমস্যা না, এটা মায়ের জন্য। কিন্তু তারা ভুল বুঝে মনে করছে যে তাদেরকে ক্লিনিকে যেতে বলেছে এবং তারা প্রকাশ্যে বলেছে এবং লাইভ প্রোগ্রামে, আপনাদেরই লাইভ প্রোগ্রামে এটা বলা হয়েছে, যেটা মাফিয়ার নামেও বেশি বলা হয়েছে, যেটা শুনে আমাদের সবাই এত সেবা দেওয়ার পরও এই যে একটা ভুল বোঝাবুঝি, এটা আমরা মর্মাহত।
জি
এবং এর জন্য আমরা রোগীর সাথে পরে কথা হয়েছে, যেটা আপনারাও জানেন, এবং তারা বলছে যে না, আমরা হয়তো ভুল বুঝেছি, আমাদেরকে ক্লিনিকে যেতে বলা হয়েছে, কিন্তু আসলে এটা ঠিক না।
জি।
এবং পরবর্তীতে বাচ্চা ওর পানি ভেঙে যায়, পানি ভেঙে যাওয়ার পরে তাকে ঢাকা মেডিকেলে যাওয়ার মতো আর পরিস্থিতি ছিল না। তখন আমরা তাকে এখানে বৈকালিক সেবা দিয়ে তাকে আমরা সিজার করে রাখছি এবং রোগী বর্তমানে ভালো আছে।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে রুগীর স্বজনরা বলছে যে মারফিয়া দেখছিল, কিন্তু পরবর্তী তারা বললো যে না, মারফিয়া দেখে নাই।
এখন রোগীর আমি তো বলেছি যে আমরা যখন রাউন্ড দিই তখন কিছু ওয়ার্ডে আমাদের অন্য অন্য ডক্টররা দেয়, কিছু ওয়ার্ডে আর সব রোগীগুলোকে আমরা পিভি রুমে এনে একসাথে ডিসিশন নিই যে এটা কী করবো, এবং ওটা সবাই মিলে দেখে ডিসিশন হয়েছে। মাফিয়া ব্যাপারটা জানে, কিন্তু ঘটনা হলো সে যে জানে ওরা তার সেটা জানে।
জি।